সঞ্জয় ছাড়াও এই মামলায় গ্রেপ্তার যারা হয়েছিলেন তাদের পরিচয় কি, আসুন একবার দেখে নিই যে কারা কারা এই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। প্রথমেই যে নামটা উঠে আসছে, যে একই সঙ্গে যে উঠে আসছে যে সঞ্জয় রায়ের পাশাপাশি আরজি কর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং একই সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনজনকেই গ্রেপ্তার করা হয়েছিল। এবং একবার দেখে নেব যে সঞ্জয় রায়, এই যে সঞ্জয় রায়, তার কি পরিচয় রয়েছে সেটা। কে এই সঞ্জয় রায়? কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন এই সঞ্জয় রায়। চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছিল সঞ্জয়ের। দু হাজার উনিশে দুর্যোগ ব্যবস্থাপনায় গ্রুপে যোগ দেয় এই সঞ্জয় রায়। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডেও বদলি করা হয় সঞ্জয়কে। পরে আরজিকর ফাঁড়িতে বদলি করা হয় এই সঞ্জয়কে। পুলিশ আধিকারিকদের মতোই হাব ভাব ছিল এই সঞ্জয়ের। শুধুমাত্র পাশাপাশি কলকাতা পুলিশের টি শার্ট পরে ঘোরাফেরা করত এই সঞ্জয়। শুধুমাত্র তাই নয়, মোটর বাইকে যে মোটর বাইক ব্যবহার করতো সেই মোটর বাইকেও কলকাতা পুলিশের স্টিকার আটকানো ছিল। রোগীর আত্মীয়দের থেকে তোলা তোলার অভিযোগ, খুব গুরুতর অভিযোগ। রোগীর আত্মীয়দের থেকে তোলা তোলা অভিযোগের পাশাপাশি পুলিশ কর্তাদের একাংশের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল এই সঞ্জয়ের। দুর্ব্যবহারের জন্য ছেড়ে যান তিনজন স্ত্রী, এমনকি তার দুর্ব্যবহারের জন্য তিনি ছেড়ে যান তিনজন স্ত্রী, এমনটাও জানা যাচ্ছে। শুধু তাই নয়, অভিযোগ সঞ্জয় রায়ের প্রতিবেশীদের, এমন অভিযোগ জানিয়েছে সঞ্জয় রায়ের স্ত্রী। এমনকি মদ্যপানেও আসক্তি ছিল এই সঞ্জয় রায়, মদ্যপানের আসক্তি ছিল সে কথা বলা যায়। এমনকি আটই অগস্ট রাতে আরজি করে বারবার যাতায়াত করতে দেখা যায় সঞ্জয় রায়কে। অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার মূল অভিযুক্ত এই সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের পাশাপাশি আমরা জানি যে একাধিক যেমন তার রয়েছে, একাধিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে এবং সেই জন্য সে দোষী সাব্যস্ত হয়েছে এবং একাধিক তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণের ইয়েতে তথ্য প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে এবং তারপরে সে দোষী সাব্যস্ত হয়। এই এই সন্দীপ রায় যেমন রয়েছে, তেমন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে যেমন একাধিক তথ্য প্রমাণ রয়েছে এবং দোষী সাব্যস্ত হয়েছে। এর পাশাপাশি এর পাশাপাশি আরও দুজন এই এই ঘটনা এই মামলায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। সেই দুজন হলো, একজন হলো একজন হলো একজন হলো সন্দীপ ঘোষ এবং পাশাপাশি আরও একজন হলো যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এই এই দুজন এই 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 দুজনকে গ্রেপ্তার করা হয় এবং এদের যদিও মূল দোষী হয়, দোষী সাব্যস্ত হয় এই সঞ্জয় রায়। আজও এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আজও যেন চোখের সামনে ভাসছে সেই দিনটি। যন্ত্রণায় আর কাতর আবেদন যেন করেছিলেন অভয়া। সন্দীপ ঘোষদের চাতুরিতে যেন ঢাকা পড়ে যাওয়ার জোগাড় হয়েছিল আসল অপরাধের সেদিন। তিন ঘন্টা বসিয়ে রেখে অভয়ার মা বাবাকে তাদের মেয়ের দেহ দেখতে দেওয়া হয়েছিল। ততক্ষণে বিশেষজ্ঞদের ব্যবহার করে পরিকল্পনা করা হয়েছিল কিভাবে সব তথ্য প্রমাণ লোপাট করা যায়।
হত্যা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রীর মৃত্যুতে সেদিন ঘনিয়েছিল রহস্য।
ডাক্তার যদি জীবিত না থাকে সাধারণ মানুষ বাঁচবে কি করে? কলকাতা পুলিশ কি তার জবাব দেবে?
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল, এই সেমিনার হলেই পড়েছিল মহিলা চিকিৎসকের নিথর দেহ। হাসপাতালের নিরাপত্তা কর্মীরা ওই ঘরে ঢুকেই দেখতে পান মৃত চিকিৎসককে।
অভয়ার নিথর দেহ দেখে একদিকে যেমন আতঙ্ক ছড়িয়েছিল, ঠিক একই রকমভাবেই কান্নায় ভেঙে পড়েছিলেন অনেকেই। চোয়াল শক্ত করে প্রত্যেকেই চেয়েছিলেন এর বিচার হোক।
শ্বাসরোধ করেই খুন, দুই চোখ দিয়ে রক্তক্ষরণ, মুখ দিয়ে রক্তক্ষরণ, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ, বাঁ পায়ে আঘাতের চিহ্ন, পেটে আঘাত, ঠোঁটে আঘাত, ডান হাতের অনামিকাতে আঘাত, নীল তোষকে রক্তের দাগ, ধস্তাধস্তির চিহ্ন স্পষ্ট। প্রাথমিক তদন্তের পর পুলিশ সেদিন জানায়, আগের রাতে চেস্ট বিভাগে রাতের ডিউটিতে অনকল ছিলেন মহিলা চিকিৎসক। কখন তিনি সেমিনার হলে গিয়েছিলেন তা জানার চেষ্টা করে পুলিশ, কিন্তু সেমিনার হলের ভিতর সিসি ক্যামেরা না থাকায় সেই সময় অন্য কারো উপস্থিতি ওখানে ছিল কিনা তা জানতে অনেক দেরি হয়ে যায়। সেদিনই সেমিনার হলের বাইরে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে পুলিশ। উঠে আসে সঞ্জয় রায়ের ছবি। দেহের পাশে ছিল মোবাইল, ল্যাপটপ, ব্যাগ। ছোট উঁচু গদির উপর ছিল দেহ। দেহের নিম্নাঙ্গ ছিল অনাবৃত অবস্থায়। সেদিন শুধু খুন নয়, ধর্ষণের অভিযোগও উঠে আসে। পরিষ্কার করে বলে দেওয়া হয় ধর্ষিতা হয়েছেন অভয়া। প্রশ্ন উঠতে থাকে, সেমিনার হলে যে অভয়া বিশ্রাম নিচ্ছেন তা বাইরের লোক জানতে পারল কি করে? ছত্রিশ ঘন্টা ডিউটি করেন মৃত চিকিৎসক। বিশ্রাম নিতে যান সেমিনার হলে। জুনিয়রদের সঙ্গে রাতের খাবার খান রাত দুটো নাগাদ।
নয় আগস্ট ঘটনার দিন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা কর্তব্যরত অবস্থায় ছিলেন, সেই ডিপার্টমেন্টের বিভিন্ন চিকিৎসকদেরও তদন্তের আওতায় আনে সিবিআই। কে মিথ্যে বলছে, কে সত্যি বলছে, এই বিষয়টা জানার জন্য এবং পরখ করে দেখার জন্য শুরু হয় পলিগ্রাফ টেস্টও। পলিগ্রাফ টেস্ট হয় সঞ্জয় রায়ও। এরপরে আরো তদন্ত এগিয়ে নিয়ে যায় এবং প্রত্যেকটা রিপোর্ট খামবন্ধ অবস্থায় আদালতে জমা পড়ে।
কি জেনেছিলেন অভয়া, যার জন্য তার উপর প্রতিহিংসা পরায়ণ হতে হলো? সে কথাই বারবার জানার চেষ্টা করে সিবিআই। সন্দীপ ঘোষ ও তার দলবলের বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল অভয়া, তাই কি তাকে এই শাস্তি পেতে হয়েছিল?
সুতরাং কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে খুব স্বাভাবিকভাবেই। এবং আজকে নির্যাতিতার বাবা এবং মা যেটা বলেছে, কোনো একটা অদৃশ্য হাত এর পেছনে কাজ করছে।
কেন অভয়ার ডেড বডিটা মানে যুদ্ধকালীন তৎপরতায় পুড়িয়ে দেওয়া হলো, সব শাসক দলের নেতারা জনপ্রতিনিধিরা দাঁড়িয়ে পুড়িয়ে দিল, তার কোনো উত্তর নেই। ন্যাচারালি সেই উত্তর পেতে কিন্তু সময় লাগবে।
এদিকে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা সামনে আসতেই সেই সত্যকে ধামা চাপা দেওয়ার চেষ্টা শুরু করে দেন হাসপাতালের একাংশ। Republic Bangla.
আজ এ পর্যন্তই। তদন্ত কতদূর এগোলো তার দিকে আমরা নজর রাখবো। শুধু আমরা নয়, সারা বিশ্বের মানুষ আজ চায় অভয়ার এই ঘটনার সঙ্গে আরও যারা জড়িত তাদের যেন কঠোরতম শাস্তি হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।